প্রায় তিন বছর পর পেনাল্টিতে গোল করতে ব্যর্থ লিওনেল মেসি, আর মায়ামি হারল বড় ব্যবধানে। ম্যাচের তখন চলছে বত্রিশ মিনিট। লিওনেল মেসিকে ফাউল করায় ভিআরএস দেখে পেনাল্টি দিলেন রেফারি। শট নিতে এগিয়ে এলেন মায়ামি অধিনায়ক লিওনেল মেসি নিজেই। ধীর স্থিরভাবে এগিয়ে গিয়ে বাঁ পায়ে মাঝ বরাবর তুলে মারলেন আলতো করে, যেটিকে বলা হয় পানেনকা পেনাল্টি। কিন্তু শার্লট গোলকিপার ক্রিস্তিয়ান কালিনা যেন পুরোপুরি বুঝে ফেলেছিলেন আগেই। কোনো পাশে ডাইভ না দিয়ে তিনি দাঁড়িয়ে রইলেন মাঝামাঝি, মেসির শট ধরে ফেললেন সহজেই। ম্যাচ তখনও গোলশূন্য। পেনাল্টি ঠেকিয়ে উজ্জীবিত শার্লট এফসি এর মিনিট দুয়েকের মধ্যেই এগিয়ে যায়। সেটিই কেবল শুরু। প্রথম গোলটির পর দ্বিতীয়ার্ধে আরও দু গোলের দেখা পেলেন ইসরায়েলি ফরোয়ার্ড ইদান টোকলোমাতি। যেন টোকলোমাতির কাছেই হেরে বসল ইন্টার মায়ামি। ইসরায়েলের একুশ বছর বয়সী তারকা ফরোয়ার্ড টোকলোমাতির ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক এটি। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপে পোল্যান্ডের বিপক্ষে পেনাল্টি মিসের পর এই প্রথমবার পেনাল্টিতে গোল করতে ব্যর্থ হলেন মেসি। ইন্টার মায়ামির হয়ে এর আগে তিনটি পেনাল্টি নিয়ে সফল ছিলেন তিনটিতেই। লিগ কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে একই ব্যবধানে বিধ্বস্ত হওয়ার পর আন্তর্জাতিক বিরতি শেষে মেজর লিগ সকার এমএলএসে এটাই ছিল মায়ামির প্রথম ম্যাচ। ফেরার ম্যাচের লড়াইয়েই বড় ধাক্কায় টালমাটাল অবস্থা মায়ামির। অবশ্য ম্যাচের ঊনষাট শতাংশ বল ছিল মায়ামির নিয়ন্ত্রণে। গোলপোস্টে দশটি শট নিয়ে পাঁচটি শট লক্ষ্যে রেখেছিল তারা। সবকটিই আটকে দেন গত মৌসুমের লিগ সেরা গোলকিপার ক্রিস্টিয়ান কালিনা। বিপরীতে শার্লট চারটি শট লক্ষ্যে রেখে তিনটিই গোলে পরিণত করে। এই মৌসুমে দুর্দান্ত পারফর্ম করে এই নিয়ে দশ ম্যাচে কোনো গোল হজম করলেন না ক্রোয়েশিয়ান গোলকিপার কালিনা। শার্লটের ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে ম্যাচের ছয় মিনিটেই তাদেও আয়েন্দের ক্রস থেকে জর্দি আলবার বাঁ পায়ের গতিময় শট ডান দিকে ঝাঁপিয়ে পড়ে আটকে দেওয়া থেকে শুরু করেন কালিনা। এরপর বত্রিশ মিনিটে মেসির ওই পেনাল্টি। ঘরের মাঠে দর্শকদের সেই উল্লাসের রেশ কাটতে না কাটতেই দারুণ ফিনিশিংয়ে দলকে এগিয়ে নেওয়ার উচ্ছ্বাস উপহার দেন ইদান টোকলোমাতি। দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটেই আবারও টোকলোমাতির গোল। চৌষট্টি মিনিটে গিয়ে জর্দি আলবার ক্রস থেকে শার্লট ডিফেন্ডারের ভুলে সুযোগ পেয়ে গিয়েছিলেন তাদিও আয়েন্দে। কিন্তু খুব কাছ থেকে নেওয়া সেই শটও ঠেকিয়ে দেন গোলকিপার ক্রিস্টিয়ান কালিনা। বাহাত্তর মিনিটে আবারও শার্লটকে রক্ষা করেন কালিনা। এবার লিওনেল মেসির দেওয়া থ্রো বল থেকে ডিবক্সের ভেতরে শট নেন তাদিও আয়েন্দে। কালিনা ভুল দিকে ডাইভ দিলেও পা দিয়ে আটকে দেন সেই শট। মায়ামির ম্যাচে ফেরার সম্ভাবনা একরকম শেষ হয়ে যায় উনআশি মিনিটে এসে। টোকলোমাতিকে পেছন থেকে টেনে ধরে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন মায়ামির আর্জেন্টাইন ডিফেন্ডার টমাস আভিলেস। দশ জনের দলে পরিণত হওয়া মায়ামি আরেকটি গোল হজম করে চুরাশি মিনিটে এসে। সার্জিও বুস্কেটসের ফাউলে পেনাল্টি পেয়ে যায় শার্লট এফসি।
স্পট কিক থেকে গোল করেন ইদান টোকলোমাতি। টোকলোমাতির হ্যাটট্রিক আনন্দে মেতে ওঠে শার্লট এফসি। আর এতেই টানা নবম জয়ের রেকর্ড স্পর্শ করে শার্লট এফসি। উনিশশো অষ্টানব্বই সালের জুলাই থেকে সেপ্টেম্বরে সেপ্টেম্বর পর্যন্ত টানা নয় ম্যাচে জয় পেয়েছিল বর্তমান league cup champion Seattle Sounders. Major League সকারে তিরিশ ম্যাচে তিপান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে এখন শার্লট এফসি। সাতান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে ফিলাডেলফিয়া এফসি। ছয়চল্লিশ পয়েন্ট নিয়ে মেসি সুয়ারেজদের মায়ামির অবস্থান বর্তমানে আট নম্বরে। যদিও মায়ামি খেলেছে এখন পর্যন্ত ছাব্বিশটি ম্যাচ।